একের পর এক জাল নথিপত্র তৈরি করার অভিযোগ সামনে আসছে, এবারেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এবারে ঘটনাটি ঘটেছে নৈহাটি এলাকায়। নৈহাটি পুরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সৌমিক দত্ত দীর্ঘদিন ধরে এলাকায় একটি জেরক্স ও ডকুমেন্ট তৈরির দোকান চালাতেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এক বাংলাদেশি মহিলার জন্য ভারতের বিভিন্ন সরকারি নথিপত্র তৈরি করে দেন। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার অভিযুক্ত সৌমিককে তার বাড়ি থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড টিম। বিষয়টি নিয়ে নৈহাটির বিধায়ক সনৎ দের বক্তব্য, পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে, তদন্তের মাধ্যমে শীঘ্রই সত্যি সামনে আসবে। তবে পুলিশের তরফে এখনো পর্যন্ত বিস্তারিত কিছু জানানো না হলেও এ বিষয়ে তদন্ত চলছে বলে সূত্রের খবর।
ভাই প্রেম করছি। आपका किस चीज का दुकान है? Beauty parlour. করে আপনার ছেলে
জেরক্সের দোকান,
কি কি জেরক্স করে?
ওই সব ডকুমেন্টস জেরক্স করে।
কি কি ডকুমেন্টস কি কি তৈরি করে?
হ্যাঁ, না তৈরি করে না, ডকুমেন্টস জেরক্স করে শুধু।
কি কি তৈরি করে নিজে?
আমরা সবে শুয়েছি খেয়ে একটার সময়, রাত্রির একটার সময়। তারপর বলছি দরজাটা খুলুন, খুললাম, এলাম, হ্যাঁ কী বলুন? বলছে না খুলুন দেখবো। দাঁড়ালাম, দেখুন সব ঘর দোর দেখালাম, দেখলো, দেখে টেকে চলে গেল।
পুলিশ কেন নিয়ে গেল, কী জন্য নিয়ে গেল একটা ভালো ছেলেকে, সেটা পুলিশ বলতে পারবে।
ওর বিরুদ্ধে নকল আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করার অভিযোগ।
না, আমরা শুনিনি কখনো।
তার ওখান থেকে কোনো একটা কাগজ জেরক্স হয়েছে, যে জেরক্সের ভিত্তিতে তাকে নিয়ে গেছে বলেই আমি জানতে পেরেছি। নৈহাটি থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছে ওনার সাথে আলোচনা করব যে একটু জেরক্সের দোকানগুলো সচেতন করার জন্য যাতে কোনো রকম সন্দেহজনক কিছু হলে যাতে প্রশাসনের সাথে তারা যোগাযোগ রাখে।